তো বন্ধুরা, ফটোর মাধ্যমে দেখতেছেন এটা হলো interlock tiles. আর interlock tiles মানুষের বাড়ি ঘরে লাগালে বাড়ি ঘর সুন্দর দেখা যায়, সুন্দর একটা ভিউ হয় বাড়ি ঘরে। তো interlock tiles কিভাবে বানানো হয়
এটা আজকের ভিডিও দেখাম, তো এই ভিডিওটা পুরো দেওয়ার লাগে অনুরোধ রইল। তো চলুন শুরু করি। তো প্রথমে যখন দেখতেছেন এটা হইলো কালার মেশিন। প্রথমে আমরা কালার বানাই। কালার বানানো হয় সিমেন্ট, বালি, পাথর দিয়ে আর অক্সাইড পাউডার দিয়ে। অক্সাইড পাউডারটা অনেক রকমের কালার হয়,
লাল কালা অনেক জাতের কালার থাকে। তো আজকে আমরা লাল কালার বানাইতেছি। তো দেখুন আগে আর কি কি কাম বাকি আছে। তো প্রথমে আমরা কি করি, কালারটা ডায়ের মধ্যে দিই। প্রথমে কালার বানায় কালার ডায়ের দিই। ডায় দেওয়ার পরে আস্তে আস্তে ওদিকে যাই। হ্যাঁ, তো ওই যে বাইবেটার উপরে এটা, তো বাইবেটার হয়, বাইবেটার হয়ে কালারটা কি হয় সুন্দরভাবে একটা লেভেল হয়। আর যা ডিজাইনটা থাকে ডায়ের মধ্যে এই ডিজাইন মতন সুন্দরভাবে একটা লেভেল হয়ে যায়। তো লেভেল হওয়ার পরে কি করে একজনে কংক্রিট দিয়ে ডাইটা ফুল করে দেয়। এই যে কোদাল দিয়ে দেখতেছেন একজনে কালার কংক্রিট দিতেছে, কালার উপরে ডায়ের ডাইটা বরাবর লেভেল দিয়ে দিতেছে। আরেকজনে কি করতেছে, ডাইটা সুন্দর করে কংক্রিটটা লেভেল দিতেছে। কংক্রিটটা লেভেল দিতেছে মানে যে কংক্রিট যেন দিতেছে কোদাল দিয়ে দেখতেছেন, তো কংক্রিটটা বেশি যেটা দিতেছে এটা একজন সুন্দর করে নামা দিতেছে, মানে সুন্দরভাবে লেভেল হয়ে যায়।
আমার দিলে।
আর নামার লাগে না নামাইলে একদম সাইডে দেওয়া পরে বৃষ্টি হয়ে আমাদের বাইবেটারও খারাপ হয়। তারপরে একটা বাই আরেকটা বাইবেটার দিয়ে সুন্দরভাবে যাইতেছে। বাইবেটারটা মানে তলে একটা মোটর ফিটিং আছে, এই যে দেখতেছেন মোটরটা তলে একটা মোটর ফিটিং দেওয়া আছে। মোটরটা চালু দিলে মানে এটা ভাইব্রেশন দেয়, কাঁপায়, কাঁপাইলে মানে এই যে আস দেখতে আছেন কাঁপে কাঁপে মানে ভাইব্রেশন হইতে হইতে মানে এটা লেভেল হয়ে গেছে সুন্দরভাবে, একদম ফিনিশিং হয়েছে। এখান থেকে কি করে একজনে সুন্দর করে একটা দুইটা করে নিয়ে নিয়ে আমরা প্লায়ার মধ্যে রাখি। প্লায়ার মধ্যে রাখলে বস্তুটা ইয়েবা ডেবা হয় না, মানে বেহা তেরা হয় না, গাতা গোতা থাকে না, একদম সুন্দরভাবে লেভেল হয়ে যায়। একদম বড় বড় প্লায়ার আমরা নাও তো বড় বড় প্লায়ার মধ্যে একটা দুইটা করে নিয়ে নিতে হইতেছে। তো এইভাবে আটটি মারা হয়। আরো সামনে বহুত কাম আছে। এটা যখন আজকে বানানো হয়েছে, এটা কালকে সকালে ওইটা মনে করেন চারটার দিকে বা পাঁচটার দিকে ওইটা এটা খোলা হইব। আবার কিবা খুলে এটা পরের ভিডিও দেওয়া। তো আজ এই পর্যন্তই, thank you সারাটা ভিডিও দেওয়ার লেগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.